আমরা ভুলটা কোথায় করি জানেন? যে মানুষগুলো আমাদের একেবারে গুরুত্ব দেয় না, তাদের কাছেই আমরা বেশি বেশি করে গুরুত্ব আশা করি। কারোর কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, তাহলেও তার আর আপনাকে প্রয়োজন নেই। বিশ্বস্ত মানুষটা যখন বিশ্বাসের ওপর বিষ ঢেলে দেয়, তখন মানুষের অন্য কাউকে আর বিশ্বাস করাটা খুবই কঠিন হয়ে পড়ে। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকে আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। এই পৃথিবীতে সব থেকে বেশি দামি দুটি জিনিসের নাম হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যেটা সবাই করতে পারে না। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক কিংবা মন। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে একটু যাচাই করে দেখুন যে সে মানুষ কিনা। জীবনে কষ্ট দেওয়ার মতো অনেক মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো আজও পর্যন্ত একজন মানুষও পেলাম না। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলো খুব সরল হয়, আর এই সরলতার কারণেই জীবনে তারা সব থেকে বেশি কষ্ট পায়। যাকে তাকে নিয়ে গর্ব করা উচিত নয়, কারণ মানুষ কিন্তু পরিবর্তনশীল। মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায়, তারা কখনোই কোনোদিনই কারোর আপন হতে পারে না। উচ্চশিক্ষিত হয়ে কি লাভ যদি মুখের ভাষাই না ঠিক থাকে? খারাপ সময় চিরকাল কারোর থাকবে না, কিন্তু খারাপ সময় যে মানুষগুলো খারাপ ব্যবহার করে তাদের চিরকাল মনে থাকবে। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্যে, আবার কেউ কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। স্বার্থপর মানুষেরা কখনোই দুঃখের ভাগ নেয় না, তারা শুধু সুখের ভাগ নেওয়ার চেষ্টা করে। 60 বছর বয়সে এসে কোটি টাকা থেকে কি লাভ যদি না 25 বছরের শখগুলোই পূরণ করতে পারলাম। পায়ের তলার মাটি একবার শক্ত হয়ে গেলে কাঁধে হাত রাখার মানুষের অভাব হয় না। শরীর আর সম্পত্তি এই দুটো জিনিস নিয়ে কখনোই গর্ব করতে নেই, কারণ দারিদ্রতা আর অসুস্থতা কখনো কাউকে বলে আসে না। যে মানুষটি নিজের খারাপ সময় দেখেছে সে কখনোই অন্যের খারাপ চায় না। মানুষের বিশ্বাসে একবার আঘাত লাগলে সেই আঘাতের ক্ষত সারা জীবনেও পূরণ হয় না। কখনোই অন্যের প্রতি অতিরিক্ত নির্ভরশীল হবেন না, কারণ সে যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে কিন্তু আপনি সাংঘাতিকভাবে ভেঙে পড়বেন। প্রয়োজন ফুরালে বিরক্ত লাগবেই, এটাই বাস্তব। জীবনে কষ্ট দেওয়ার মতো অনেক মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো আজও পর্যন্ত একজন মানুষও পেলাম না। বানাতে হলে লবণের মতো চরিত্র বানান, কেউ আপনাকে বেশি ব্যবহারও করতে পারবে না, আবার আপনাকে ছাড়া থাকতেও পারবে না। মানুষ যতক্ষণ না পর্যন্ত নিজের মনে আঘাত পায় ততক্ষণ পর্যন্ত সে নিজেকে বদলাতে পারে না। যে মানুষ যত বেশি আঘাত পায় সেই মানুষ তত বেশি নিজেকে বদলায়। এই পৃথিবীতে সবাই তোমায় কষ্ট দেবে, শুধু তোমাকে এমন একজনকে খুঁজে নিতে হবে যে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। ভালো থাকার জন্য নয়, কাউকে ভালো রাখার জন্যই তাকে ভালোবাসা উচিত। কারণ কাউকে ভালো রেখে সুখে রেখে নিজেও ভালো থাকা যায়, নিজেও সুখে থাকা যায়। সম্পত্তি থেকে সম্পর্ক আর সৌন্দর্য থেকে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। বই হলো মানুষের শ্রেষ্ঠ আত্মীয়, যার সঙ্গে কোনোদিন ঝগড়াও হয় না আর কোনোদিন মনোমালিন্যও হয় না। খেয়াল করে দেখবেন কিছু মানুষের অভিনয় না বুঝতে পারার কারণে বহু মানুষকে অনেক বড় বড় মাসুল দিতে হয়। মানুষ প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল পরিচয়। চারপাশে এত আলো, তবুও লাগে অন্ধকার। তুমি তো আছো ঠিকই, নেই শুধু তোমার প্রতি আমার অধিকার। কিছু মানুষ সবাইকে ভালো রাখতে গিয়ে নিজেকে ভালো রাখাটাই ভুলে যায়। সবাইয়ের মন জোগাতে গিয়ে নিজের যে একটা মন আছে সেটাই সে ভুলে যায়। দানে কখনো ধন কমে না, ক্ষমা করে দেয় কখনোই ক্ষমতা কমে না, নম্রতা ভদ্রতায় কখনো নিজের মর্যাদা কমে না। আমরা মানুষ সৃষ্টির সব থেকে সেরা জীব, আবার আমরাই অমানুষ, এই জগতের ভয়ঙ্কর প্রাণী। দরকার হলে ভেতরে ভেতরে ভেঙে চুরমার হয়ে যান, তবুও কখনো কাউকে বলবেন না যে আমি কষ্টে আছি, কারণ এই পৃথিবীতে কষ্টের ভাগিদার কেউ হতে চায় না। এই পৃথিবীতে কেউ আপনার মূল্য বা গুরুত্ব বুঝতে চায় না, সবাই আপনার থেকে কিছু প্রত্যাশা করে। কাউকে ঠকিয়ে ক্ষণিকের সুখ নিশ্চিত করা যায়, কিন্তু চিরকাল কখনোই ভালো থাকা যায় না। কাউকে জীবন থেকে প্রথম ছেড়ে দেওয়ার লক্ষণ হলো কথা না বলা। কাউকে জীবন থেকে ছেড়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ হলো ব্যস্ত আছি বলে এড়িয়ে চলা। আর তারপরে তো আর অজুহাতের শেষ নেই। বোকা মানুষগুলো অল্প একটু সুখের জন্যে পুরো হৃদয়টাই দান করে দেয়। স্মৃতিরা মানুষের থেকে অনেক বেশি বিশ্বস্ত, কারণ মানুষ ছেড়ে চলে গেলেও স্মৃতি কিন্তু সারা জীবন সঙ্গ দিয়ে যায়, সঙ্গে রয়ে যায়। ভালো মানুষ হও, কিন্তু সমাজের কাছে প্রমাণ করতে গিয়ে সময় নষ্ট করো না। আমাদের আমাদের অবর্তমানে আমাদের নিয়ে যা কিছু কথা বলা হয় সেগুলো যদি আমরা জানতে পারতাম, তাহলে আমরা হয়তো অনেক মানুষের সঙ্গে হেসে কথা বলা বন্ধ করে দিতাম। যে মানুষ একজনেতে সুখী হতে পারে না, সে হাজার জনেও কখনোই সুখী হতে পারবে না। আমরা মানুষ প্রত্যেকেই কোনো না কোনো শূন্যতা নিয়েই বেঁচে আছি। নিয়ন্ত্রণহীন জীবনযাপন করবেন না। নিয়ন্ত্রণহীন জীবন শুধু খারাপ সময় আর পস্তানো ছাড়া আর কিছুই দেয় না। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, আর সেই সাহস যার মধ্যে আছে, জীবন তাকে সব সময় নতুন নতুন উপহার দেয়। এই জীবন সফরে ব্যস্ত তো সবাই থাকে, কিন্তু আপনি যার কাছে মূল্যবান, সে হাজার ব্যস্ততার মাঝেও আপনার জন্য ঠিক সময় বের করে নেবে। আমি মানুষকে খুব কাছ থেকে দেখেছি, আসলে মানুষ দূর থেকেই বেশি সুন্দর। কষ্ট হলেও অনেক সময় অনেক কিছু মেনে নিয়ে জীবনে এগিয়ে চলাটাই হলো সব থেকে বড় আশীর্বাদ। মুখোশধারী ব্যক্তি বিষধর সাপের থেকেও ভয়ঙ্কর। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়, শেষে গিয়ে জীবনটাই কেড়ে নেয়। ধৈর্য কখনোই জীবন্ত প্রাণকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহারটি তাকে দেয়। বিশ্বাস করাটা একটা অভ্যাস, আর যে আর এই অভ্যাসটা আছে সে বারবার ঠকে, তবুও সে এই অভ্যাসটা ছাড়তে পারে না। এখনকার ছেলেদের সমস্যা হলো, তারা যখন নতুন কিছু শেখে তখন তারা মনে করে আমাদের সব শেখা হয়ে গেছে। কারোর সম্পর্কে কোনো খারাপ কথা বললে কেউ চট করে তাকে বিশ্বাস করে নেবেন না, সেই কথাটা বিশ্বাস করবেন না। কারণ এই সমাজে কিছু কিছু মানুষ আছে যারা ভালো ভালো সম্পর্কগুলোকে নষ্ট করে দেয় খারাপ খারাপ কথা বলে। বাবা হয়তো সন্তানকে 9 মাস গর্ভে ধরে না, কিন্তু সন্তানকে আগলে রাখে সারাটা জীবন। জীবনের মানে বন্ধু তুমি সেদিনই বুঝবে যেদিনে সময় আর পরিস্থিতি একসঙ্গে আঘাত করবে। ক্ষমার অযোগ্য ব্যক্তিকে ক্ষমা করে দিয়ে পিছন ফিরে না তাকানোই হলো সব থেকে বড় প্রতিশোধ। মন্দির বা মসজিদে প্রার্থনা করলে যদি বড়লোক হওয়া যেত, তাহলে মন্দির আর মসজিদের বাইরে অত ভিখারি বসে থাকতো না, তারা ওই প্রার্থনা করে অনেক আগেই কোটিপতি হয়ে যেত। জল ছাড়া যেমন গাছ বড় হয় না, ঠিক তেমনই আঘাত ছাড়া মানুষ কখনোই শক্তিশালী হয় না। মানুষ যখন কান্না করা বন্ধ করে দেয়, সেই মুহূর্ত থেকেই সে নিজেকে মৃত বলে ঘোষণা করে। বেঁচে থাকাটা তার কাছে শুধুই মাত্র নাটক। মানুষ যখন একা থাকে তখন সে নিজের থেকে প্রিয় মানুষের কথা চিন্তা করে। সে একটি কথা বলি বন্ধু, যার দৃষ্টিভঙ্গি যত সুন্দর, এই পৃথিবীটা তার কাছে ততই সুন্দর। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।